আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আপনারা যারা আমাদের সাথে অলরেডি কাজ করতেছেন তারা কিন্তু জানেন আমরা গ্রুপে আগে তিনটা কাজ নিতাম, সেটা হচ্ছে ফার্স্ট নিবা ফলোয়ার, দেন ফিরা কয়েন অ্যান্ড টপ কয়েন, এই তিনটা কাজ নিতাম। তো নতুন আরেকটা কাজের কথা আমি বলছিলাম, সেটা হচ্ছে NS Follower. এই কাজটা নতুন আসছে, তো এইটা কীভাবে কাজ করতে হবে এটা নিয়ে আবার এদের এই ভিডিওতে ভিডিওতে দেখাই দেবো কীভাবে আপনারা কাজ করবেন, ঠিক আছে? কারণ এখানে একটু ঝামেলা আছে, সেগুলো একটু ক্লিয়ার করার ট্রাই করবো। এখানে ভিপিএন লাগবে, পেইড ভিপিএন লাগবে, কোথা থেকে ভিপিএন কিনবেন কী করবেন সম্পূর্ণ প্রসেস আমি এখানে দেখাই দেবো, ঠিক আছে? তো সকলে ভিডিওটা A to Z continue করবেন। তো ফার্স্টে আপনারা কী করবেন, এই পোস্টটা কিন্তু এখন এখানে আসছে কিন্তু এখানে থাকবে না, যখন আমি পোস্ট করবো এটা দূরে চলে যাবে। তো আপনারা এটা এই পোস্টটা পাওয়ার জন্য জাস্ট এখানে পিন পোস্টে ক্লিক করবেন। যেখানে পিন পোস্টে যদি ক্লিক করেন তাহলে এখানে আমাদের যে কয়টা কাজ চলতেছে সবগুলো এখানে দেখতে পারবেন এবং সবগুলো ভিডিও টিডিও সব কিছু এখানে দেওয়া আছে। আপনি যদি নিবা ফলোয়ারের কাজ করতে চান জাস্ট এখানে ট্যাপ করলে নিবা ফলোয়ার A to Z পেয়ে যাবেন। ফিরা ফলোয়ারের কাজ করতে চাইলে এখানে ট্যাপ করলে ফিরা ফলোয়ার ভিডিও অ্যাপ সব কিছু পেয়ে যাবেন। এখন যেহেতু আমরা এনএস ফলোয়ারের কাজ করবো, তো এনএসের এই যে যে লিঙ্কটা আছে জাস্ট এখানে একটা ট্যাপ করে দিলে আমরা এই পেজটা পেয়ে যাব। এবং এখানে আপনার ক্লোন অ্যাপ, তারপর টেম মেইল আর হচ্ছে এনএস অ্যাপ্লিকেশনটা, এনএস অ্যাপটা ডাউনলোড করার জন্য জাস্ট এখানে একটা ট্যাপ করে দেবেন, তাহলে দেখবেন এনএস অ্যাপটাতে চলে আসবে। জাস্ট এটা আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এটা করলাম না, ঠিক আছে, আপনারা করে নেবেন। দেন আপনারা একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা সকলেই জানেন, এটা দেখানোর কিছু নয়। তারপর আমাদের এই যে এখানে কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করার একটা মেথড ভিডিও দেওয়া আছে, জাস্ট এই ভিডিওটা দেখলেই আপনি ইনস্টাগ্রাম খুলতে পারবেন, ঠিক আছে। আর আমাদের মেইন চ্যানেল যারা ফেসবুক এবং ইনস্টাগ্রাম নিয়ে কাজ করতে চান তারা চাইলে আমাদের এই চ্যানেলটা জয়েন হতে পারেন। এটা হচ্ছে আমাদের মেইন চ্যানেল। তো এই চ্যানেল যদি জয়েন হন এখানে আমরা ইনস্টাগ্রাম ফেসবুক এই ধরনের অ্যাকাউন্ট নিয়ে থাকি। তো এগুলো বাদ, এখন আমরা কাজটা কীভাবে করবেন সেটা একটু দেখি। তো কাজ করার জন্য ফার্স্টে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা আপনাদের এই যে ডুয়েল স্পেস প্রো এই অ্যাপটা ওপেন করে দেবেন। সেম এই নিভা কয়েন, ফিরা কয়েন এগুলোতে যারা কাজ করেন সেম ওইভাবে। তো অলরেডি আমি তিনটা কাজ এখানে করে রাখছি। জাস্ট এখন প্লাস আইকনে ক্লিক করে আরেকটা অ্যাকাউন্ট ই করবো, লগ ইন করবো, ঠিক আছে। তো আমি এনএস ফলোয়ারের একটা অ্যাপ ই ক্লোন করে নিতেছি, একটু ওয়েট করেন। আচ্ছা, আমরা অ্যাপটা ক্লোন করে নিচ্ছি, জাস্ট ওপেন করে দিব। তো দেখেন ওপেন করার পর কিন্তু এমন চলে আসবে। তো একটু লোড নিতেছে, জাস্ট এখানে সাইন ইন উইথ ইনস্টাগ্রাম এখানে ক্লিক করে দিবেন। দেন উপরে ফার্স্টে যেটা আছে না log in with a special method, এখানে ক্লিক করে দিবেন প্রথমটা। তারপর এখানে ইউজার নেম এন্ড পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তো আমার ইনস্টাগ্রামে আমি অলরেডি একটা ক্রিয়েট করে আছি, জাস্ট আমি ইউজার নেম এন্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে, সরি আচ্ছা আমি ইউজার নেম এন্ড পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, জাস্ট লগ ইনে ক্লিক করলে লগ ইন হয়ে যাবে। তো আচ্ছা, আমাদের অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হয়ে গেছে। তবে অ্যাকাউন্ট লগ ইন করার সময় অনেক সময় প্রবলেম হইতে পারে। যদি প্রবলেম হয় তাহলে আপনারা একটা ভিপিএন, পেড ভিপিএন ইউজ করবেন। তো কোন ভিপিএন ইউজ করবেন আর কোথা থেকে কিনবেন সম্পূর্ণ জিনিস আমি গ্রুপে জানাই দিব, ঠিক আছে? এটা আপনারা এক সপ্তাহের জন্য তিরিশ টাকা দিয়ে নিতে পারবেন। আর কার কাছ থেকে নেবেন ওইটার নাম্বার আমি দিয়ে দিব, আর কাছ থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? তো এটা আমি বলে দিব না। জাস্ট আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করলাম, আমি ফার্স্টে হয় নাই, আমার এতক্ষণ নর্মালি হয়েছে। তো এই এই ভিডিওটা করার সময় যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম সেটা আমার ফার্স্ট নর্মালি লগ ইন হয় নাই। জাস্ট আমি লগ ইন করতে গেছি, আমার এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে। তো যখন আমি ভিপিএন ইউজ করলাম তখন দেখলাম যে না, কাজটা হইতেছে, এখন লগ ইন হয়েছে আর কি। যাই হোক, ভিপিএন ইউজ করার পরে এমন আসবে, এমন আসার পর জাস্ট স্টার্ট মাইনিংয়ে ক্লিক করে দেবেন, দেন কনফার্ম। তো এটা ক্লিক করার পর দেখবেন আপনার এই কয়েনটা মাইনিং হতে থাকবে। তো এখানে মাইনিংটা একটু স্লো হয়, ঠিক আছে? তো মাইনিংয়ে যে কয়েনটা দিবে সেটা তেমন আহামরি কয়েন দিবে না, হাইয়েস্ট দুই আড়াইশো কয়েন দিবে। তবে আমাদের কয়েনটা নিতে হবে রেফার কোড ইউজ করে, বুঝতে পারছেন? আর এই গ্রুপে দেখেন আমি অলরেডি কিন্তু একটা রেফার কোড দিয়ে দিছি, একটু দেখাই আপনাদের। এই যে দেখেন আমি একটা রেফার কোড দিছি, এটা হচ্ছে তাদের অফিসিয়াল রেফার কোড। তো এটা ইউজ করলে প্রায় চারশো কয়েন পাবেন, এটা জাস্ট এটা ইউজ করলে। আর নর্মালি ইউজারদেরগুলো ইউজ করলে ওখান থেকে আরও একশো কয়েন পাবেন, টোটাল পাঁচশো কয়েন পাবেন আর কি। আগে সম্ভবত ইউজারদের থেকে দিত দুইশো কয়েন, এখন ইউজারদের থেকে একশো কয়েন দেয়, আর এখান থেকে চারশো কয়েন, টোটাল পাঁচশো কয়েন পাওয়া যায়। এটা ইউজ করবেন চারশো কয়েন পাবেন। এটা হচ্ছে এদের অফিসিয়াল যে ইটা আছে এখান থেকে দেয়। আর এইগুলো ইউজ করবেন কীভাবে সেটার একটা নিয়ম আছে। এগুলো যদি আপনারা ডিরেক্ট ইউজ করেন ভিপিএন ছাড়া তাহলে কিন্তু এটা আপনার সাসপেন্ড, অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে। তো এটা কীভাবে ইউজ করবেন সেটা আমি ভিডিওতে দেখিয়ে দেবো, তো আপনারা ভিডিওটা ভালোভাবে দেখবেন। কারণ এটা আপনার একই আইপি দিয়ে যদি প্রত্যেক মানে একটা অ্যাকাউন্টে ধরেন এই এটা ইউজ করছেন এক আইপি দিয়ে, তো সেম আইপি দিয়ে যদি আপনার আবার ইউজ করতে চান তাহলে কিন্তু অ্যাকাউন্ট সাসপেন্ড। তো আইপি চেঞ্জ করে করে যেমন একটা অ্যাকাউন্টে এটা ইউজ করছেন এক আইপি দিয়ে, তখন এই অন্য একটা যে অ্যাকাউন্ট থাকবে সেটার মধ্যে ইউজ করার সময় অবশ্যই আপনার আইপিটা আবার চেঞ্জ করতে হবে, পেড ভিপিএন ইউজ করতে হবে এবং ভিপিএন এর আইপি চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে করে কাজ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। প্রত্যেকটা অ্যাকাউন্টে সেম আইপি দিয়ে কাজ হবে না। একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে সেটার কাজ কমপ্লিট, নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন ওইটার আইপি চেঞ্জ করে তারপরে এই যে রেফার কোড ইউজ করবেন। আশা করি বুঝতে পারছেন। তো আমি রেফার কোড ইউজ করে আপনাদের দেখাই দিচ্ছি, জাস্ট এখানে ট্যাপ করলেই এটা কপি হয়ে যাবে। তারপর আপনি চলে যাবেন হচ্ছে এখানে দেখেন আমাদের তিরিশটা কয়েন মাইনিং হয়ে গেছে। তো এখন তিরিশটা কয়েনে কি রেফার কোড ইউজ করতে দিবি কিনা আমি সেও জানি না, তো আমি দেখতেছি। আমি এটা স্টপ করে দিলাম। জাস্ট রেফার কোড ইউজ করার জন্য এখানে ক্লিক করবেন, থ্রি লাইনে ক্লিক করবেন, এখানে দেখতে পারবেন এই যে রেফার কোড ইউজের একটা অপশন আছে, এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আমাদের যেহেতু কপি করা আছে, জাস্ট এখানে একটা ট্যাপ করলে এখানে পেস্ট হয়ে যাবে। এখানে পেস্ট হয়ে গেছে, জাস্ট কনফার্মে ক্লিক করে দিব। আমাদের বত্রিশটা কয়েন আছে, দেখি কি হয়। আচ্ছা আমি তো ভিপিএন ইউজ, সরি, আমাদের এই যে অ্যাকাউন্টটা দেখেন ভিপিএন ইউজ করছি, আচ্ছা করছি তো, Use referral code you enter at least একশো ফলোয়ার। আচ্ছা, এই একশোটা একশোটা ফলোয়ার না হইলে এটা হবে না, তো এটা কাজটা কমপ্লিট হইতে দেন। সম্ভবত একশোটা কয়েন হতে হবে, ওয়েট করেন দেখি একশো নাকি পঞ্চাশটা কয়েন যেন হতে হয়, তারপর এটা ইউজ করা যায়। আবার স্টার্ট মাইনিং ক্লিক করলাম, এখন আমি একটু ওয়েট করে দেখি আমাদের পঞ্চাশটা কি একশোটা কয়েন হোক, তারপর আমি ভিডিওটা আবার আসতেছে, আমি এটা পোস্ট করে দিলাম। আচ্ছা, এটা একশো কয়েন হতে হতে আমরা এই কাজটা দেখাই দিই কীভাবে করবেন। তো ফার্স্টে আপনাদের ভিপিএনটা কিনতে হবে। ভিপিএনটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন, এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের এই চ্যানেলে দিয়ে রাখবো, ঠিক আছে? দিয়ে রাখলে আপনারা দেখতে পারবেন। এখানে আমি এই দিকে দিয়ে রাখবো, নিচের দিকে দিয়ে রাখবো এই ভিপিএনের লিঙ্ক এবং কোথা থেকে কিনবেন তার নাম্বারটা এখানে দিয়ে রাখবো, তো ওখান থেকে আপনারা কিনে নেবেন। এখন ভিপিএনটা আমি দেখাই। ভিপিএনটা হচ্ছে এই যে ভিপিএনটা আইপি ভ্যানিশ, ঠিক আছে? ভিপিএনটা আমি ওপেন করে দিতেছি। আমি আইপিটা এখন চেঞ্জ করবো, কারণ আমরা অন্য একটা ইয়ে আইপিতে লগ ইন করবো, তো তো আইপিটা চেঞ্জ করে নিই আগে। চেঞ্জ করার জন্য ডিসকানেক্ট করে দিলাম। তারপর এখানে লোকেশনে ক্লিক করবেন আর কি। এই ভিপিএনটা কেন ইউজ করতে বলতেছি, এটার মধ্যে হচ্ছে আপনার অনেকগুলো ই থাকে, আইপি থাকে, এই কারণে এই যে সিটিতে ক্লিক করবেন। তো আপনার অন্য কোনো আইপি ভিপিএন চাইলে ইউজ করতে পারেন, যে কোনো ভিপিএন ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে এই যে ইউএসএটা ইউজ করবেন, এখানে একশো নয়টা আছে না, এখানে জাস্ট একটা ট্যাপ করবেন। তো আমরা অলরেডি এইটা এই পর্যন্ত চলে আসছি, এগুলো একটা একটা করে ইউজ করতে করতে এই পর্যন্ত চলে আসছি। তো এটা যেহেতু ইউজ করা করছে এতক্ষণ, এখন নিচেরটা ইউজ করবো, নিচেরটা ট্যাপ করবো অ্যান্ড কানেক্টে ক্লিক করলে নিচেরটা কানেক্ট হয়ে যাবে। তো দেখেন কানেক্টিং অলরেডি হয়ে গেছে। এখন আমরা আমাদের পুরান একটা অ্যাকাউন্ট দেখবো, ঠিক আছে? পুরান একটা অ্যাকাউন্ট আমি দেখতেছি, এই যে এই অ্যাকাউন্টটা আমি আগে করে রাখছি। তো এখানে দুইশো কয়েন অলরেডি মাইনিং হয়েছে। তো এটা আমি এখন দিয়ে দেখবো যে কি হয়, বুঝতে পারছেন? আচ্ছা, এখানে আমরা এটা করার জন্য এখানে জাস্ট ট্যাপ করবো, রেফার কোডটা ইউজ করবো আর কি। তো রেফার করলে এখানে একটা ইউজ করবো। এটা আমি অলরেডি ইউজারদের যে রেফার কোড থাকে না, ওইটা আমি অলরেডি ইউজ করছি, একশো কয়েন পাইছি, একশো কয়েন মাইনিং হয়েছিল আর একশো কয়েন আমি পাইছি। এখন তাদের অফিসিয়াল যে ইউজার কোড আছে, এই রেফার কোড আছে, সেটা এখন ইউজ করে দেখবো কি হয়। জাস্ট কনফার্ম ক্লিক করে দিলাম, দেন কনফার্ম। দেখেন এই চারশো কয়েন চলে আসছে, দেখেন চারশো কয়েন চলে আসছে। তো এই দেখেন আমার কিন্তু চারশো কত দুশো একটা কয়েন ছিল, এখন চারশো কত ছয়শো একটা কয়েন হয়ে গেছে, চারশো এটা হয়েছে। তো এই যে আমি করবো যেটা দিচ্ছি এটা হচ্ছে তাদের, মানে এই কোম্পানি, সম্ভবত এই কোম্পানির ওটা হবে, তার কারণ তাদের ইয়ে থেকে চ্যানেল থেকে আমি নিছি। তো এদেরটা ইউজ করলে চারশো কয়েন দেয়, আর আমাদের মতো নর্মাল যে ইউজার আছে তাদেরগুলো ইউজ করলে একশো কয়েন দেয়। তবে অবশ্যই ভিপিএনটা আপনারা আইপি কানেক্ট করবেন, মানে প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য আলাদা আলাদা আইপি কানেক্ট করে তারপর কাজ করতে হবে। যদি আপনি এই আইপি দিয়ে এটা কাজ কাজ করছেন, সেম আবার অন্য একটা অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পরে যদি আপনি সেম আইপি দিয়ে আবার ওটার মধ্যে রেফার কোড ইউজ করেন, বা সাথে সাথে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো এই কাজটা করতে হলে অনেকেই মানে অনেক সতর্কভাবে কাজ করতে হবে, কারণ একটু উল্টাপাল্টা হইলে ভাই শেষ, আপনার আইডি শেষ। তো ওই দিক দিয়ে একটু খেয়াল রেখে কাজ করতে হবে, ঠিক আছে?
এখন দেখি আমাদের ওইটা একশো কয়েন হয়েছে কিনা। ওই যে আবার এটা যদি এখন কাজ করতে যাই আমাদের অবশ্যই ভিপিএনটা চেঞ্জ করতে হবে, আমি ভিপিএনটা চেঞ্জ করে নিই। ভিডিওটা একটু লং হবে, লং হইলে কিছু করার নেই ভাই, যে আপনাদের বোঝানোর জন্য একটু ভিডিওটা লং করতে হবে, কিছুই করার নাই। এখন দেখেন আমরা এটা আবার একটু কানে ই করি, চেঞ্জ করি। চেঞ্জ করার জন্য আমি নিচেটা ক্লিক করলাম, কনফার্মে ক্লিক করলে এটা অটো অটো কানেক্ট হয়ে গেছে। দেখেন চেঞ্জ হয়ে গেছে, অলরেডি কানেক্ট হয়ে যায়, হ্যাঁ কানেক্ট হয়ে গেছে। এখন আমরা যেটা এই যে পঞ্চাশটা কয়েন ছিল দেখি ওটা একশোটা হয়েছে কিনা, ওইটা এখন ট্রাই করে দেখবো। এটা অলরেডি নাইনটি সিক্স হয়ে গেছে। তো পঞ্চাশটা করে আপনারা দেখবেন, ট্রাই করে দেখবেন। আমি জানি না পঞ্চাশটা কয়েন হওয়ার পরে হয় কিনা, তবে আমি একশোটা কয়েনের পরে দেখছি হয়েছে, তো আমি এটা একশো করার পরে একটু দেখতেছি। তো আমার একশো কয়েন হয়ে গেছে। এখন আমি মাইনিংটা অফ করে দিই, ঠিক আছে। মাইনিংটা অফ করে দিয়ে এখানে থ্রি লাইনে ক্লিক করলাম, রেফার কোডে ক্লিক করলাম। এখানে এখানে রেফার কোডটি ইউজ করবো, জাস্ট কনফার্মে ক্লিক করব, তারপর আবার কনফার্মে ক্লিক করব। যদি আইপি চেঞ্জ না করেন তাহলে কিন্তু আইডি সাসপেন্ড হয়ে যাবে সাথে সাথে। দেখবেন একটা আরবি লেখা আসবে, আরবি লেখা আসার সাথে সাথে আইডি সাসপেন্ড হয়ে যাবে। তো ওয়েট করে দেখি কি হয়। এটা আবার কি হলো নিজেও জানি না কি হয়েছে। আচ্ছা কনফার্মে আবার ক্লিক করি, কনফার্ম। আচ্ছা এটা কি একটা প্রবলেম যেন দেখা যাচ্ছে, আমরা এটা আবার একটু ওপেন করে দেখি। আচ্ছা যাই হোক, এটার মধ্যে আমার লগ ইন হইতেছে না, জানি না কি একটা প্রবলেম হয়েছে যেন। এখন আপনার কয়েন ট্রান্সফার কীভাবে করবেন এটা একটু দেখে দিই। কয়েন ট্রান্সফার করার জন্য আপনার কয়েন কখনোই মানে একটা একটা করে, যেমন এই যে আমরা যেমন নিভা কয়েনের কী করি, এটার এটার কয়েন কী করি মেন অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিই, একটা কয়েন মেন অ্যাকাউন্ট, আবার এটার কয়েন মেন অ্যাকাউন্টে ট্রান্সফার করি। তো এগুলোর ক্ষেত্রে এভাবে করবেন না, এগুলোটা আপনি কীভাবে করবেন আমি একটু দেখা দিই। এটার কয়েন এখানে নেবেন, আবার এটার কয়েন নেবেন এখানে, আবার এটার কয়েন নেবেন এখানে, একদম লাস্ট পর্যন্ত নেওয়ার পরে যেমন আপনি দশটা কাজ করলেন, এই একসাথে দশটা এই ক্লোন করে রাখছেন, তো দশটার কাজ যখন কমপ্লিট হয়ে যাবে এটা একটা এখানে নেবেন, তারপর এটার মধ্যে মনে এটা দুইটা একটার মধ্যে জমা হবে, তারপর কি এটা করলে এখানে আসবেন, তখন তিনটারগুলো কিন্তু এটার মধ্যে আসবে, তারপর এগুলো আবার এখানে নেবেন, এভাবে লাস্ট পর্যন্ত আনবেন, সবগুলো একটার মধ্যে চলে আসবে তখন। তারপরে এ একটা থেকে আপনি কি করবেন মেন অ্যাপে নেবেন, তাহলে আপনার আইডিটা ওই মেন আইডিটা ভালো থাকবে। যদি আপনি একটা একটা করে নেন বারবার, তাহলে কি হয়, এদের যারা এই যে এই কোম্পানির যে ইয়ে আছে না, এরা বোঝা যায়, বোঝা যায় কি যে আপনারা ক্লোন ক্লোন করে করে ফ্যাক্টভাবে কাজ করতেছেন, কারণ বিভিন্ন অ্যাপ থেকে কিন্তু তখন ওই কয়েনগুলো তার এখানে যাবে, তখন কিন্তু ঝামেলা, এরা বুঝে ফেলে তখন আর আইডি সাসপেন্ড করে দিতে পারে।
তো আপনারা এইভাবে করবেন না, আপনারা কী করবেন, এটা এটা নেবেন, এটা এটাটা নেওয়ার পরে যদি এটা সাসপেন্ড হয়ে যায় তাহলে তো ভাই কোনো সমস্যাই নাই, কারণ এদের কয়েন তো আমি এদের এখানে নিয়ে নিছি, এটা সাসপেন্ড হওয়ার কোনো সমস্যা নাই। তো এইভাবে কি করবেন, সবগুলোটা একসাথে আনবেন, এখানে আনার পরে একবারে মনে করেন যে মেন অ্যাকাউন্টে নিয়ে নেবেন। তো এইভাবে কাজ করার ট্রাই করবেন যেভাবে বললাম। আর যারা ভিডিওটা দেখছেন বুঝেন নাই, তো আপনারা কী করবেন, ভিডিওটা একটু ভালোভাবে দেখবেন। যদি একবারে না বুঝেন দুইবার দেখবেন, দুইবার না বুঝলে তিনবার দেখবেন। তো ভালোভাবে ভিডিওটাকে দেখে কাজটা ভালোভাবে শিখে তারপর কাজটা করা শুরু করবেন, ঠিক আছে। আর এই পেড ভিপিএনটা, ও এই যে ভিপিএনটা, এটা লিঙ্ক চ্যানেলে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা এটা ইনস্টল করে নেবেন। এবং আমি একটা ওই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, ওখান থেকে গিয়ে আপনি জাস্ট বলবেন যে আমি এই আইপি আইপি ভ্যানিশ যে অ্যাপ এই ভিপিএনটা আছে এটা আমি কিনতে চাইতেছি, তো কিনতে চাইতেছি এই কথা বলবেন। যদি বলে কোন গ্রুপ থেকে, তাহলে আমার চ্যানেলের লিঙ্কটা, আমার চ্যানেলের স্ক্রিনশট নিয়ে তাকে দেখাবেন। দেখাইলে আপনার ওই তিরিশ টাকা নিবে আর কি, তিরিশ টাকা আপনার বিকাশ সেন্ড মানি করে দিলে আপনাকে জিমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে দেবে। জাস্ট জিমেল পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করে আপনার কাজ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। কয়েন ট্রান্সফার করে তো দেখাইলাম না, কয়েনটা ট্রান্সফার করে দেখাই দিই। আচ্ছা, এটার কয়েনটা আমি ট্রান্সফার করি। ট্রান্সফার করার জন্য এই দেখেন এখানে এই যে একটা জিনিস দেখেন, এই যে এটার ইউজারটা যে এখানে চাপ দিলে কপি হয়ে যাবে। তো আবার এই এটা চাপ দিয়ে আমার নিচে কিন্তু ডিলিট করেন না, যে জাস্ট এটা একটু ট্যাপ করবেন, কপি হয়ে গেছে না। তো আমি এটাই চলে যাবো অন্যটায়। এটা এটা আসার পরে ওই প্রথমটাই নিতেছে, ঠিক আছে, সেকেন্ডটার পয়েন্টগুলো প্রথমটাই নিতেছি। আচ্ছা, ভিপিএনটা সম্ভবত চালু, এই কারণে প্রবলেম হচ্ছে, ভিপিএনটাকে অফ করে নিই, মানে একই ভিপিএন দেবো অন্যগুলোতে কানেক্ট করলে সম্ভবত প্রবলেম হতে পারে। ভিডিও তো অনেক লম্বা হয়ে যেতেছে। আচ্ছা দেখেন, কয়েন ট্রান্সফার করার জন্য আমি ওটা তো কপি করে নিয়ে আসছি, জাস্ট অন্য একটা অ্যাকাউন্টে যাবেন, এখানে জাস্ট একটা ট্যাপ করবেন, তারপর এখানে দেখতে পারবেন হচ্ছে কয়েন ট্রান্সফার কয়েন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার ওই ইউজার নেমটা দিবেন, ইউজার নেম পেস্ট করবেন, এখানে জাস্ট অল কলে কয়েন এখানে ক্লিক করে দিবেন, তাহলে এখানে যতগুলো কয়েন থাকবে সবগুলো এখানে বসে যাবে। তারপর সেন্ড কয়েনে ক্লিক করলে দেখবেন আপনার এখান থেকে কয়েনগুলো চলে যাবে। ইয়েসে ক্লিক করবেন। আচ্ছা, ইয়েসে ক্লিক করার পর দেখেন আপনার কয়েন কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। ব্যাকে ক্লিক করবেন, এখানে দেখবেন কয়েন জিরো হয়ে গেছে, জিরো হয়ে গেছে। আর যেটার মধ্যে আমি নিলাম সেটার মধ্যে দেখবেন সবগুলো কয়েন চলে আসবে, দেখেন এটার মধ্যে চলে আসছে। তো এইভাবে আপনারা এই ক্লোন অ্যাপের এক সিরিয়াল থেকে এনে এনে লাস্ট যে অ্যাকাউন্টটা থাকবে সেখানে জমা করবেন, জমা করার পর ওখান থেকে মেন অ্যাকাউন্টে নেবেন। তো এইভাবে কাজগুলো করার ট্রাই করবেন, ঠিক আছে। তো ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই।